Lip balm,
প্রত্যেকটা ভাইয়া আপুদের জন্য একটা করে লিপ বাম গিফট থাকবে,
ওকে, লিপ বাম কিন্তু গিফট, যে কোনো একটা পারচেজ করলে এখান থেকে নাকি?
যে কোনো পারচেজ করবেন।
ফেস ক্রিম এবং বডি ক্রিম, বডি ক্রিম।
ভাই এগুলো হচ্ছে ফেস ক্রিম আর এগুলো হচ্ছে বডি ক্রিম। এখানে সবচেয়ে হচ্ছে ভাইরাল, বড় বড় পেজে সেল করে, বিশ্বের সেরা। আর আপনার একটা আছে সুইডেনের, হ্যাঁ সবচেয়ে ভাইরাল ভাইরাল ডিমান্ডিং একটি প্রোডাক্ট, স্পট আউট।
ওকে, সুইডেনের সুইজারল্যান্ড
যারা শুধু স্পটের জন্য যাচ্ছেন, স্পট আউট whitening cream, whitening করবে, প্লাস যাদের মুখে ব্রণ, যারা কম্বো চাচ্ছেন ভালো ব্র্যান্ডের, একই ব্র্যান্ডের তিনটা কম্বো এখানে আছে আপনার এলাইক, এটা হচ্ছে honey and milk, all female, সবচেয়ে ভাইরাল সুইডেনের একটি প্রোডাক্ট মিল্ক অ্যান্ড হানি, সবচেয়ে ভালো ডাঙ্কি মিল্ক।
স্পট আউট, মানে হোয়াইটেনিং তো করবেই, প্লাস কম্বো সেট। হ্যাঁ হ্যাঁ, Oriflame most popular viral, সুইডেনের কিন্তু একটা প্রোডাক্ট। হ্যাঁ, ডাঙ্কি মিল্ক,
এর আগে আমার রিভিউ ছিল, আবার নতুন করে দিলাম।
এটা কি বডি ক্রিম?
হ্যাঁ বডি ক্রিম, এটা বডিটাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে নিয়ে আসলাম আপু এন্ড ভাইয়াদের জন্য বিশ্বের সেরা whitening cream and body cream, face cream and body cream. আজকে একদম ভাই সবচেয়ে ভাইরাল আনকমন প্রোডাক্ট আর ইউনিক, সবচেয়ে ভালো কোয়ালিটি প্রোডাক্ট, যেটা কোনো পেজে অন্তত দেখে নাই, তো আজ নতুন করে দেখবে।
ওকে, টোটালি আনকমন দেখা যাচ্ছে নাকি?
এর আগে ভিডিও ছিল, আজকে আবার ইউজ কালেকশন নিয়ে আসলাম ভাই, বিশ্বের সেরা whitening cream and face cream and body cream দুটোই আছে একসাথে।
ওকে, ও ফেস ক্রিমই আছে নাকি?
হ্যাঁ ভাই এগুলো হচ্ছে ফেস ক্রিম আর এগুলো হচ্ছে বডি ক্রিম।
ফেস ক্রিম এবং body cream, body cream.
এখানে সবচেয়ে হচ্ছে ভাইরাল, বড় বড় পেজে সেল করে, বিশ্বের সেরা হোয়াইটেনিং ক্রিমের package, একদম hundred percent original authentic product ভাই।
Okay, authentic product নাকি? original. কোন কোন কান্ট্রি আছে এখানে?
ভাই এখানে আপনার হচ্ছে থাইল্যান্ড, এরপরে আছে আপনার দুবাই, তারপরে আছে আপনার এগুলো হচ্ছে ভিয়েতনামা প্রোডাক্ট, আর আপনার এগুলো আছে কোরিয়ান কিছু আছে দুই একটা, আর আপনার একটা আছে সুইডেনের, হ্যাঁ সবচেয়ে ভাইরাল বিউটি পার্লার, হ্যাঁ সবচেয়ে ভালো সুইজারল্যান্ডের, বাংলাদেশ জাতকরণ এলিট কর্পোরেশনের, খুবই ভালো, খুবই পপুলার।
হুম হুম, ওকে, সুইডেনের, সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডের কিন্তু বাংলাদেশে হলো এলিট কর্পোরেশন এটা মার্কেটিং করে থাকে।
জি
ওকে, তাহলে আজকে হলো ফেস এবং বডি দুইটাই কিন্তু এক ভিডিওতে পেয়ে যাবেন।
ফেস অ্যান্ড বডির জন্য একদম পেয়ে যাবেন বিশ্বের সেরা হোয়াইটেনিং ক্রিম।
তো ঠিক আছে, আমরা আনবক্স করবো এবং প্রাইসে যাব, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই cosmetics, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন। ঠিক আছে, তো ভাই ফার্স্টে শুরু করি ফেস ক্রিম দিয়ে।
ওকে, তা কোনটা দিয়ে শুরু করবেন?
ঠিক আছে, এটা হচ্ছে আপনার ফেস ক্রিম, এর আগে ভিডিওতে ছিল আমার, খুবই ভালো।
Face cream. ওকে
এটার ভিতরে ভাই তিনটা ফ্লেভার, তিনটা flavour, একটা আপনার স্নেলের কোলাজেন, একটা স্নেলের আপনার স্নেলের আকুয়া সিরাম সহ একজাস, আর একটা হচ্ছে আপনার স্নেলের টোয়েন্টি ফোর কে গোল্ড।
ওকে, snail collagen serum, snail serum.
ভাই তিনটা তিন কোয়ালিটি প্রোডাক্ট, কোনটা কি কাজে আমি বুঝাই দিই একটা একটা করে, তাহলে বুঝতে পারবেন।
ওকে, তিনটা কিন্তু মোস্ট পপুলার।
এটা হচ্ছে আপনার যাদের স্কিনে দাগ সার্কেল আছে, ব্রন, অ্যান্টি রিঙ্কেল, সাপ, বয়স্ক সব ওগুলো আছে, ওগুলো রিমুভ করে, প্লাস স্কিনটা ফর্সা করবে, ব্রনের কাজ করবে, হোয়াইটিংয়ের কাজ করবে, খুবই ভালো, খুবই পপুলার।
হুম হুম,
আর ভাই এটার পরিমাণ হচ্ছে একশো এম এল এর, একশো এম এল কোনো প্রোডাক্ট আজ পর্যন্ত কেউ দেখাইতে পারে নাই, তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একশো এম এল প্রোডাক্ট, যেটা আপনি দুই থেকে তিন মাস ব্যবহার করতে পারবেন।
একশো এম এল। ওকে,
সবচেয়ে ভালো, খুবই পপুলার। এর আগে ভিডিও ছিল, তো এটা আবার নতুন করে ভিডিও নিয়ে আসলাম ইউজ পরিমাণ কালেকশনে।
হুম হুম,
ঠিক আছে, এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, ভাই বারকোড আছে, স্ক্যানার আছে, সব দেখে নিতে পারবেন।
ওকে
আর এটা আপনার পাঁচটা ফর্মুলা দিয়ে তৈরি, এখানে সব দেওয়া আছে কি কি দিয়ে তৈরি, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
ওকে, স্নেলগুলো হলো রিপেয়ার, স্কিন রিপেয়ারের জন্য বেস্ট, আর হোয়াইটেনিং তো মেইন কাজ।
হ্যাঁ স্কিন রিপেয়ারের জন্য খুব বেস্ট কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি প্রোডাক্ট।
ওকে,
এগুলোর প্রাইস দিচ্ছি ভাই অনলি আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
চোদ্দোশো পঞ্চাশ। আর কি ডিসকাউন্ট হবে?
এটা আমি একবার ডিসকাউন্ট প্রাইস দিই, একবারে ফিক্সড চোদ্দোশো টাকা রাখবো, চোদ্দোশো টাকা।
আচ্ছা, চোদ্দোশো টাকা লাস্ট প্রাইস, চোদ্দোশো, একই প্রাইস।
এগুলো সব একই প্রাইস চোদ্দোশো টাকা, খালি ফ্লেভার ডিফারেন্স, আপনার যার যেই ফ্লেভার ভালো লাগে। এটা হচ্ছে আপনার স্নেলের গোলাপি কালার, এটা হচ্ছে আপনার স্নেলের সিরাম অ্যাডজাস্ট করা, আর এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফোর কে গোল্ড, যেটা আপনার স্কিনে টান টান করবে, গ্লেজি করবে, খুব ভালো, হ্যাঁ গ্লো করবে, বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা, এক কোলাজেনের এটা সিরাম সমৃদ্ধ গোল্ডেন, মানে স্কিনটা গ্লো করার জন্য বেস্ট এটা। আর এটা হলো সিরাম, স্কিনটা বয়সের চাপটা কমাবে এটা বেশি।
এটা সিরাম অ্যাডজাস্ট করে স্কিনটা বয়স্ক সাপ রিমুভ করবে।
আর এটা হলো মূল হোয়াইটেনিং এর কাজটা বেস্ট।
আর এটা মূল হচ্ছে হোয়াইটিং এর কাজ, আলাদা যার যেটা ভালো লাগে, হ্যাঁ স্কিন রিপেয়ার কাজ করবে, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাকে বলবেন, আমি ওই ফ্লেভারটাই দেবো, ঠিক আছে।
আর সবগুলাই কিন্তু স্কিন রিপেয়ারের কাজ করবে। চোদ্দোশো টাকা, ওনলি চোদ্দোশো টাকা। ওকে, নেক্সট আমরা দেখি
তারপরে চলে যাব আমরা আরেকটা কালেকশনের ভিতরে, আপনার হচ্ছে এইটের ট্রিপল এইটের, এটা আপনার প্রাকৃতিক ফল দিয়ে তৈরি, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই ভাই, একদম ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
ট্রিপল এইট। ওকে, হুম হুম কোন দেশে এটা?
এটার পরিমাণ হচ্ছে বিশ গ্রাম, থাইল্যান্ডের প্রোডাক্ট, এটাও থাইল্যান্ডের প্রোডাক্ট, এগুলো থাইল্যান্ডের প্রোডাক্ট ভাই, সবগুলো এখন থাইল্যান্ড, ঠিক আছে।
থাইল্যান্ডে। আর এগুলো কি থাইল্যান্ডে ছিল? আচ্ছা, ওকে,
এটার প্রাইস দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে, এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ টাকা।
আর এইগুলো কন্টিনিউ ভাই তিনটা ক্রিম ব্যবহার করতে হবে, যে আপনি বাইরে নেবেন রেগুলার তিনটা ক্রিম ব্যবহার করবেন, একদম আপনার স্থায়ী পার্মানেন্ট একটা ফর্সা পাবেন, ঠিক আছে।
ওকে ওকে, একটাতে কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন, পার্মানেন্ট রেজাল্টের জন্য তিনটা, এক হাজার পঞ্চাশ টাকা, triple eight.
একটাতে রেজাল্ট পেয়ে যাবেন। এটার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ, Triple এইটেরটা গেল।
Okay,
আরেকটা নিয়ে আসলাম সবচেয়ে হচ্ছে ভাইরাল ডিমান্ডিং একটি প্রোডাক্ট, স্পট আউট। যারা শুধু স্পটের জন্য যাচ্ছেন, spot out whitening cream, whitening করবে, প্লাস যাদের মুখে ব্রন সার্কেল আছে ওগুলো রিমুভ করবে শুধু স্পটের জন্য।
spot out, মানে হোয়াইটেনিং তো করবেই, প্লাস স্পট আউট, বিভিন্ন কালো দাগ দূর করবে।
হ্যাঁ, বিভিন্ন কালো দাগে দূর করার জন্য এটা স্পট আউট।
কোন দেশে এটা?
এটা হচ্ছে ভাই জাপানের, মেড ইন জাপান, সবচেয়ে ভালো কোয়ালিটি প্রোডাক্ট, খুবই পপুলার, খুবই ভাইরাল।
জাপানের। আচ্ছা, জাপানের। ওকে, ত্রিশ গ্রামের নাকি?
তিরিশ গ্রামে একটি প্রোডাক্ট, হ্যাঁ ভাই তিরিশ গ্রাম।
এগুলো কত গ্রামের?
এগুলো ভাই একশো এম এল এর, একশো গ্রামের, যেটা দুই থেকে তিন মাস একশো গ্রামের প্রোডাক্ট।
একশো গ্রামের। এই যে বড়গুলো কিন্তু একশো গ্রামের।
আর এগুলো হচ্ছে আপনার ট্রিপল এইট বিশ গ্রাম ভাই, আর এটা তিরিশ গ্রামের, ঠিক আছে।
আর ট্রিপল এইট হইলো কত গ্রামের? বিশ, বিশ গ্রাম, ত্রিশ গ্রামের,
এটার প্রাইস দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
বারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু জাপানের একটা প্রোডাক্ট।
এটা জাপানে একটা প্রোডাক্ট, খুবই ভালো, স্পটের জন্য অনেক ভালো কাজ করে।
ওকে,
যাদের মুখে অতিরিক্ত ব্রন স্পট তারা এটা নেবেন, ঠিক আছে।
হুম হুম তারা এটা নেবে
এটা গেল। তারপরে নিয়ে আসলাম এখন আপুদের জন্য কম্বো। যারা কম্বো চাচ্ছেন ভালো ব্র্যান্ডের, একই ব্র্যান্ডের তিনটা কম্বো এখানে আছে আপনার এলাইক গ্লো গ্লোথিন ক্লোজিন সমৃদ্ধ প্রোডাক্ট এগুলা।
কম্বো সেট। হ্যাঁ হ্যাঁ, গ্লোথিন,
আপনার এটার ভিতরে দুইটা আছে ভাই, একটা ডে একটা নাইট, ঠিক আছে, ডে অ্যান্ড নাইট আছে।
নিয়াসিনামাইড। আচ্ছা, এটার ভিতরে ডে এবং নাইট দুইটা আছে। হ্যাঁ,
এটা আছে আপনার এলাইক এইট কে প্লাস, সবচেয়ে ভাইরাল, খুবই পপুলার।
ওকে,
আর এটা আছে আপনার এলাইক কোজিক, এটা হচ্ছে ব্রনের জন্য, যাদের অতিরিক্ত ব্রন, কোজিক অ্যাসিড ব্রনের জন্য তারা এটা নেবেন, এই কম্বোটা নেবেন, দুইটা একসাথে।
এটা ব্রণের জন্য এই কম্বো প্যাকেজটা নেবেন, দুইটা একসাথে আছে নাকি?
হ্যাঁ ভাই, ডে অ্যান্ড নাইট, এটাও আপনার দুইটা একসাথে আছে হোয়াইটিং এর জন্য।
আচ্ছা, এটা ইউভি প্রোটেকশন আছে, এসপিএফ থার্টি প্লাস দেওয়া আছে।
হ্যাঁ, এটা দিনে ইউজ করা যাবে।
হ্যাঁ, থার্টি ফাইভ প্লাস দেওয়া আছে।
হ্যাঁ, টু ইন ওয়ান, খুবই ভালো, খুবই পপুলার। এটা হচ্ছে আপনার,
আচ্ছা, এটা হলো বলতেছেন ব্রণের জন্য বেস্ট,
এটা এই যে কোজিক অ্যাসিড ব্রাইটেনিং ক্রিম, ব্রণের জন্য সবচেয়ে ভালো।
মানে ফর্সার পাশাপাশি ব্রণ
হ্যাঁ, ব্রণের কাজ করবে। আর এটা আপনার হোয়াইটিং এর জন্য, whitening eight K plus খুব ভালো।
whitening, আর এটা গ্লোথিন, এটাও হোয়াইটেনিং।
এটা হচ্ছে আপনার হোয়াইটিং এর জন্য, এই দুইটা হচ্ছে হোয়াইটিং এর জন্য।
ওকে, এটাও কিন্তু থার্টি ফাইভ এসপিএফ দেওয়া আছে।
থার্টি ফাইভ দিনে ইউজ করতে পারবেন, ডে অ্যান্ড নাইট সবগুলোতে।
ওকে, ডে এবং নাইট আছে নাকি?
একটা প্রোডাক্ট আমি আনবক্স করে দেখাই দিই। হ্যাঁ ভাই, একটা প্রোডাক্ট একটু আনবক্স করতেছি, দেখেন তাহলে বুঝতে পারবেন কি সুন্দর।
আচ্ছা, আমরা দেখি,
এই যে এখানে সব লেখাই থাকবে আপনার, হ্যাঁ ঠিক আছে, ডে নাইট দোনোটাই লেখা থাকবে, পঁচিশ গ্রাম করে সবগুলো আপনার লেখাই থাকবে।
ডে এবং নাইট দুইটা কিন্তু আছে। পঁচিশ গ্রামের একটা এক একটা প্রোডাক্ট, এই যেখানে লেখে আছে ছোট করে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
এখানে সব লেখাই আছে আপনার, ডে একটা নাইট একটা।
আচ্ছা, এটা হলো night cream.
এই যে ডে ক্রিম ভাই, এটা night cream লেখাই আছে, ডে নাইট লেখা থাকবে এরকম, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, এগুলো প্রাইস কিরকম?
খুব ভালো, খুবই পপুলার এগুলো। এগুলোর প্রাইস দিচ্ছি ভাই অনলি আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে, যেটাই নেন এক হাজার পঞ্চাশ টাকা করে, যেটাই নেবেন এক হাজার পঞ্চাশ, ঠিক আছে।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে আরেকটা নিয়ে আসলাম সবচেয়ে ভাইরাল ডিমান্ডিং একটি প্রোডাক্ট, বিউটি pearl, most beauty pearl, সুইডেনের ফর্মুলায় বাংলাদেশ প্যাকেজিং এলিট কর্পোরেশনের সব কিছু আছে, বারকোড দেখে চেক করে নিতে পারবেন।
এটা তো most popular কিন্তু, অনলাইনে viral কিন্তু। ওকে,
আপনার এটার ভিতরে তিনটা থাকবে, একটা ফেস ওয়াশ, একটা ক্রিম, একটা
সিরাম নাকি
সিরাম। হ্যাঁ সিরাম না, একটা আপনার হচ্ছে ভাই ফেস ওয়াশ, তারপরে আপনার ডে অ্যান্ড নাইট, হ্যাঁ তিনটা, একটা ডে ক্রিম, একটা night cream.
ফেস ওয়াশ আর ডে আর নাইট মনে ক্রিম।
Beauty parlour সবচেয়ে ভালো ডিমান্ডিং প্রোডাক্ট, ফুল কম্বো, অ্যালোভেরা, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
ওকে, এটা কিন্তু আমলকি এবং অ্যালোভেরা দিয়ে তৈরি ফেস ওয়াশটা। এলিট কর্পোরেশন বাংলাদেশে কিন্তু মোস্ট পপুলার কিন্তু ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
এলিট কর্পোরেশনের অনেক ভালো কোয়ালিটি প্রোডাক্ট, ভাইরাল, অনেক পপুলার প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে স্ক্যানার আছে, স্ক্যানার দিয়ে আপনার চেক করে নেবেন।
হ্যাঁ
হ্যাঁ, আর এখানে কিন্তু এই যে অথেন্টিসিটি কোড দেওয়া আছে, এই কোডটা আপনার যাচাই করে দেখবেন যে প্রোডাক্টটা অরিজিনাল না ডুপ্লিকেট।
ডিজিট কোড আছে, কোড দেখে নিতে পারবেন,
এটা আপনার স্ক্যানার করে তারপরে এই কোডটা সাবমিট করবেন, তাহলে চলে আসবে।
ডুপ্লিকেট দেখে নিতে পারবেন, দেখে নিতে পারবেন, চলে আসবে। এলিট কর্পোরেশনের খুব ভালো একটি প্রোডাক্ট এটা।
ওকে
এটা হচ্ছে ফেস ওয়াশ, একটা ডে ক্রিম, একটা night cream, ঠিক আছে।
ওকে, ফুল ফেসটা ফর্সার জন্য বেস্ট।
এটার হ্যাঁ একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ভাই, অনেক পেজে আপনি অনেক সেল করা আছে, আমি একদম রিজনেবল প্রাইস দেবো অনলি আপনার চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ, একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে দিয়ে দিলাম এটা।
হুম হুম ওনলি চারশো পঞ্চাশ। কি বলতেছেন ভাই?
যা অন্য অন্য জায়গায় আটশো, সাতশো, ছয়শো পঞ্চাশ করে সেল করে, আমার কাছ থেকে যারা নেবে অনলি চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, একবারে fixed price, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, বারকোড দেখে চেক করে নিতে পারবেন একশো পার্সেন্ট, না হলে তো আমি আসি, একশো পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট পাবেন অনলি চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ফিক্সড প্রাইস।
অন্যান্য জায়গায় তো আটশো সাতশো এরকম করে, ওনলি চারশো পাঁচশো। অরিজিনাল তো? হ্যাঁ হ্যাঁ, ওকে, চারশো পঞ্চাশ। ওকে, নেক্সট
এবার গেল আপনার ভাই ফেসের জন্য। এবার আমরা ফেসের পাশাপাশি বডি, হ্যাঁ যারা ফেসের পাশাপাশি যাচ্ছেন বডিটাকে ফেসের মতো কালারিং করতে ফেসের সাথে অ্যাডজাস্ট করার জন্য, তাদের জন্য নিয়ে আসলাম বডির জন্য কিছু বিশ্বের সেরা হোয়াইটেনিং বডি ক্রিম।
ফেস চলে গেল নাকি? ওকে, হুম হুম
একটা আছে আপনার টু পয়েন্ট জিরো, একটা আছে হানি অ্যান্ড মিল্ক, তারপরে আছে আপনার ভাই সবচেয়ে ভাইরাল ওহো আলফা আইপোটিং হোয়াইটেনিং বডি ক্রিম, ঠিক আছে।
ওকে, অথেন্টিক প্রোডাক্ট কিন্তু। হ্যাঁ, হুম হুম আচ্ছা, ওকে,
এরপরে আছে আপনার একটা বডি সিরাম, যারা বডিটাকে আপনার অনেকে আছে বডিকে বয়স হলে আস্তে আস্তে লুজ হয়ে যায়, বডি আপনার একদম স্কিনটা ই হয়ে যায়, বাস বাস পড়ে যায়, তাদের জন্য আলফা আইপোটিং একটা whitening serum, এটা সিরাম, হ্যাঁ এটা কোলাজেন সমৃদ্ধ, এটা আপনার হোয়াইটেনিং এর কাজ করে, প্লাস স্কিনটা ইয়াং মেয়েদের মতো টান টান করবে, খুবই ভালো, খুবই পপুলার একটি সিরাম।
হুম হুম স্কিনটা লুজ হয়ে যায়, হুম হুম ফুল বডিতে কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবেন। হুম ওকে, এবং ফর্সারও তো কাজ করবে।
হ্যাঁ ফর্সারও কাজ করবে, অনেক ভালো।
ওকে, ইউভি প্রোটেকশন, মানে রোদের থেকেও সেভ করবে।
ইউভি প্রোটেকশন, এটা দিনে রাত্রে সবসময় ইউজ করতে পারবেন, ঠিক আছে, সবচেয়ে ভালো।
তবে রাত্রে ইউজ করাটাই বেটার।
জি এটার প্রাইস দিচ্ছি ভাই অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ কত গ্রামের?
এটার পরিমাণ ভাই পাঁচশো এম এল, হ্যাঁ পাঁচশো এম এল একটা প্রোডাক্ট হয়, পাঁচশো এম এল, অনেক ভালো কোরিয়ান প্রোডাক্ট ভাই এটা।
পাঁচশো এম এল। এই যে এখানে লেখা আছে পাঁচশো গ্রামের, পাঁচশো গ্রামের। ওকে, কোরিয়ান,
হ্যাঁ এটা কোরি না সরি এটা থাইল্যান্ডের প্রোডাক্ট, হ্যাঁ থাইল্যান্ড অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে, একদম ইনটেক থাকবে ভাই ভিতরে, একদম পুরাটাই ইনটেক থাকবে কভার করা।
থাইল্যান্ডে না? এই যে থাইল্যান্ড লেখা আছে। ওকে, টোটালি ইনটেক থাকবে। হ্যাঁ, ওকে, ভালো প্রোডাক্ট নিতে চাইলে এই ধরনের কোয়ালিটি প্রোডাক্টগুলো আপনারা নেবেন।
অনলি চোদ্দ চোদ্দোশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দোশো পঞ্চাশ। তারপরে নিয়ে আসলাম আপনার ওহো হোয়াইটেনিং বডি ক্রিম, সবচেয়ে ভালো পিচের আলফা আইপুটিং, খুব ভালো, খুব ভালো হোয়াইটিং এর কাজ করে, প্লাস অ্যান্টি রিঙ্কেল দাগ স্পটের কাজ করে।
চোদ্দোশো পঞ্চাশ পিচের পিসফল। হুম হুম
এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এটা।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা কোনটা দেখব?
তারপরে আপনার দেখাবো সবচেয়ে ভাইরাল একটি প্রোডাক্ট, দুইটা ফ্লেভার হয় একটা ভাই, এটা হচ্ছে আপনার টু পয়েন্ট জিরো,
আচ্ছা, আগে একটা একটা করে শেষ করি আমরা।
Twenty x মানে বিশ শেড ফর্সা করবে কিন্তু, হ্যাঁ,
Two point zero X body whitening cream, হ্যাঁ বিশ শেড ফর্সা করবে, অনেক ভালো, অনেক পপুলার, এটা সবচেয়ে ভাইরাল। এটা হচ্ছে ভিয়েতনামের একটি প্রোডাক্ট ভাই, হ্যাঁ ভিয়েতনামের প্রোডাক্ট, বার করে স্ক্রিনে আছে, দেখে নিতে পারবেন।
ভিয়েতনামের। ওকে
আর এগুলো ভাই সবচেয়ে ভাইরাল, বড় বড় পেজ এখন সেল করতেছে, আলহামদুলিল্লাহ রিভিউ অনেক ভালো, তার জন্য আমরা অনেক আগে থেকে সেল করতেছি, ভিডিও ছিল না, এখন দিয়ে দিলাম।
ওকে, দুইশো পঞ্চাশ গ্রামের একটা কিন্তু প্রোডাক্ট, হ্যাঁ, বডি ক্রিম
হ্যাঁ এগুলোর প্রাইস দিচ্ছে অনলি ভাই আপনার বারোশো পঞ্চাশ টাকা করে, অরিজিনাল প্রোডাক্ট অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, তিনটা ইউজ করবেন।
কন্টিনিউ ভাই তিনটা বডি ক্রিম ইউজ করতে হবে, যেটাই নেবেন তিনটা বডি ক্রিম কোর্স কমপ্লিট করবেন, হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
অবশ্যই কিন্তু ফেস ক্রিম এবং বডি ক্রিম ইউজ করার আগে অবশ্যই কিন্তু একটা সাবান দিয়ে ওয়াশ করে তারপরে এগুলো ইউজ করবেন।
বডি ক্রিম তিনটা ইউজ করতে হবে, হ্যাঁ একটা ভালো মানের সাবান বা ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করবে। এটা হচ্ছে honey and milk all female, সবচেয়ে ভাইরাল সুইডেনের একটি product, milk and honey gold, সবচেয়ে ভালো hand body cream, সব জায়গায় use করতে পারবেন, nourishing hand and body cream পা পর্যন্ত ইউজ করতে পারবেন।
Oriflame most popular viral, সুইডেনের কিন্তু একটা প্রোডাক্ট, হ্যাঁ, honey gold. Okay, hand body, okay, একদম গলা থেকে পা পর্যন্ত ইউজ করতে পারবেন।
এটার প্রাইস দিচ্ছি ভাই অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এটা তো সুইডেনে এখানে লেখা, মার্কেটিং করে কোথায়? ভিয়েতনাম।
মার্কেটিং করে ভিয়েতনাম ভাইয়া, মেড ইন ভিয়েতনাম, সবচেয়ে ভালো, খুবই পপুলার, আপডেট ভার্সনের মাল চব্বিশ সালে।
ওকে, মার্কেটিং করে ভিয়েতনাম। ওকে, ফর্মুলাটা কিন্তু সুইডেনের।
হ্যাঁ এটা বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ টাকা।
এই গেল আমাদের ভাইরাল। তারপরে আছে আপনার সবচেয়ে ভালো ডানকি মিল্ক, এর আগে আমার রিভিউ ছিল, আবার নতুন করে দিলাম।
টাঙ্কি মিল্ক, এটা কি বডি ক্রিম?
হ্যাঁ বডি ক্রিম, এটা বডিটাকে চার শেপ লেয়ারে আপনি ফর্সা করবে, ঠিক আছে।
ওকে,
খুব ভালো, খুবই ভালো, খুবই পপুলার, একদম দুধের মতো দবদবে সাদা করতে চাচ্ছেন যারা, তারা এই বডি ক্রিমটা নিতে পারেন, খুব ভালো। কন্টিনিউ এরকম তিনটা বা চারটা বডি ক্রিম ইউজ করতে হবে, তিনটা বা চারটা বডি ক্রিম ইউজ করবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা রেজাল্ট পেয়ে যাবেন।
তিন থেকে চারটা। ওকে,
এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, একশো আশি এম এল এর নাকি?
জি একশো আশি এম এল এর অনলি আটশো পঞ্চাশ টাকা, ফুল বডিটা ফর্সা করার জন্য best quality product Dunki milk.
ওকে, ফুল বডিটা ফর্সা করার জন্য বেস্ট কিন্তু একটা product. Uncommon product যারা চাচ্ছেন অথেন্টিক, তারা এটা নিতে পারেন।
জি হ্যাঁ
ভিটামিন ই এবং কোলাজেন দেওয়া। ওকে, কত বলেন প্রাইস?
কোলাজেন সমৃদ্ধ, এখানে বেশিরভাগ প্রোডাক্ট। এটার প্রাইস আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে আমরা কিন্তু ফেস ক্রিম দেখালাম, ফেসের কম্বো দেখালাম এবং বডি ক্রিম দেখালাম।
হ্যাঁ হ্যাঁ অনেক কোয়ালিটি প্রোডাক্ট দেখালাম, জি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারেন। আর অবশ্যই যারা ঢাকার বাইরে থেকে অর্ডার কনফার্ম করবেন, ডেলিভারি চার্জ দেড়শো টাকা বিকাশ করতে হবে। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো আর যে আপু এন্ড বাইরে যে প্রোডাক্টটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, কারণ এখানে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন, যেটা ভালো লাগে এখানে এই ফ্লেভারগুলো অবশ্যই আমাকে বলবেন, তাহলে আমি দিতে পারবো, ঠিক আছে ভাই।
ওকে ওকে, তো আজকে কোনো গিফট আছে কিনা?
এগুলো যদি কেউ অর্ডার কনফার্ম করে তাদের জন্য একটা লিপ বাম গিফট করে দেবো, ঠোঁট গোলাপি করার জন্য।
লিপ বাম একটু দেখাই, লিপ বাম।
জি প্রত্যেকটা ভাইয়া আপুদের জন্য একটা করে লিপ বাম গিফট থাকবে,
ওকে, লিপ বাম কিন্তু গিফট, যে কোনো একটা পারচেজ করলে এখান থেকে লিপ বাম গিফট পেয়ে যাবেন।
আচ্ছা যে কোনো পারচেস করবেন একটা লিপ বাম গিফট পেয়ে যাবেন, একদম ধামাকা অফার।
ওকে, তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।